অতিরিক্ত বর্ষায় অশোকনগরে বিদ্যাধরী খালের পাশের রাস্তায় ধস। যখন তখন এই জায়গাটি সম্পূর্ণরূপে তলিয়ে যেতে পারে খালে। যদিও কয়েকদিন আগে খালের এই অংশ সংস্কারের কাজ শুরু হয়েছিল, কিন্তু এরই মধ্যে দুর্ঘটনা। অশোকনগর কল্যাণগড় পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের মধ্যে রয়েছে এই অংশটি। পৌরসভা কর্তৃপক্ষ আজ এই দুর্ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন।
আসলে ৫ নম্বর ওয়ার্ডে গত বছর আমি এসেছিলাম, এখানে একই অবস্থা হয়েছিল। মানে যে খাল কাটা হয়েছিল সেই খালের যে খাড়া ভাবটা সেটা থাকার জন্য মানে লেভেলিংটা ঠিক ছিল না, খাড়া ছিল, যার জন্য রাস্তা ভেঙে পড়তো এবং এখানে কয়েকটা লোকের বাড়িঘর নষ্ট হয়েছে। আপনার মানে নিজে যারা এখানে ওই ইলেকট্রিকের যারা মিটার বক্স বানিয়েছিল তারা সে খুলে পড়ে গেছে, কয়েকটা ইলেকট্রিক পোস্ট নষ্ট হয়ে গেছে পড়ে, এবং রাস্তা ভেঙে একদম চুরমার হয়ে গেছে। মানে এখন দেখলাম যে দেখলে ভয়ের কারণ যে প্রত্যেকটা রাস্তায় কিন্তু এমন অবস্থার মধ্যে রয়েছে যে যে কোনো সময় রাস্তা আরও পুরো ভেঙে যেতে পারে। আমি সঞ্জয়বাবু এই ওয়ার্ডের কাউন্সিলর, তার সাথে এসেছিলাম, দেখে গেলাম, আমার খুব কষ্ট দেখে, এবং আমি মনে করি যে এটা ইমিডিয়েট সারানো দরকার। আমি সঞ্জয়বাবুকে বলে গেলাম যে আমরা যে নিয়মকানুন সেই নিয়মকানুন মেনে অবশ্যই খুব যত দ্রুততার সাথে সম্ভব কাজটা করে দেবো।